যখন আমি জানতে পারলাম আমার Depression হইছে। নানু আমি আসছি। নানু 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 নানু, আরে আমার সোনা পাখিটা আসছে, কতদিন পরে দেখলাম তোরে। কি রে তুই দেখি শুকিয়ে গেছস? নানু এটা তোমার জন্য। কি এইটা? আরে নানু আমি প্রমোশন পাইছি আর কোম্পানিও এক সপ্তাহের ছুটিও দিছে। তাই নাকি? দাঁড়া, আজকে তোর পছন্দের সব খাবার রান্না হবে। টমেটো দিয়ে ডিম ভাজি, নানু খাবে টমেটো আর আমার নানু ভাই খাবে ডিম। এই শোন, তুই কথা দিছিলি এবার তিন দিন থাকবি। নানু এটা খাইয়া দেখো কি যে মজা। আরে এটা তো ঠান্ডা, আমার তো এই ডিমটাই সবচেয়ে ভালো লাগে। Thank you নানু। দেখো আমি এখন বরফের উপর দিয়ে হাঁটতেও পারি। ওরে বাবা সাবধানে। নানু নিজের শরীরের যত্ন নিও, আমি আবার আসবো তোমাকে দেখতে। কথা দিয়ে আসবি? জানোস তো আমার দিন ফুরাইয়া আসছে, তোকে দেখার সুযোগ তো আর বেশি দিন পাবো না। আরে কি যে বলো না, তুমি তো সুপার হিট, তোমার কিচ্ছু হবে না। আমার বিয়ে দেখা লাগবে না? হ্যালো শফিক, তুই কি জানোস Depression রোগটা কি? বন্ধুরা, নাতনির আসলে রোগটা কি সেটা জানতে চাইলে কমেন্টে পার্ট টু লিখে দাও।